যে মুসলমান দাবি করার পরেও কারা জাহান্নামে যাবে। আল্লাহ পাক তো জান্নাত বানিয়েছেন মুসলমানদের জন্য, আর জাহান্নাম বানিয়েছেন কাফেরদের জন্য, তাই তো নাকি? কিন্তু অনেকেই নিজেকে মুসলমান বলে দাবি করবে, তারপরেও জাহান্নামে যাবে। তারা কারা? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের চুয়াল্লিশ নম্বর চল্লিশ নম্বর আয়াত থেকে বর্ণনা করেছে। এখন আমাদের মধ্যে যদি কারোর সাথে ওই বিষয়গুলো মিলে যায় তাহলে আমরা তওবা করে ভালো হয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই বলছেন তো? তো আল্লাহ পাক কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই আয়াতের তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মধ্যে জান্নাতীরা গল্প গুজব করবে, আনন্দ উপভোগ করবে। ঠিক এমন সময় তাদের নজরটা জাহান্নামের মধ্যে গিয়ে পড়বে। দেখবে তাদের আত্মীয় স্বজন, কেউ তার বাবা মা, কেউ তার বন্ধু বান্ধব ওই জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতেছে আর চিৎকার দিয়ে বলতেছে, কে আছো, আমাদেরকে এই জাহান্নামের আগুন আগুন থেকে বাঁচাও। তো তখন ওই সমস্ত জান্নাতীদের হুঁশ উড়ে যাবে। তারা একে অপরকে জিজ্ঞাসা করবে যে কোন কারণে আমার আত্মীয় স্বজনগুলো জাহান্নামে গিয়েছে বলো। তারা বলবে আমরা তো জানি না, তাহলে চলো আমরা জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করি। জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে জিজ্ঞাসা করবে, জাহান্নামের ফেরেশতা মালিক একই কথা বলবে যে আমিও তো জানি না ওরা কোন কারণে জাহান্নামে এসেছে, তাহলে ওদেরকে আমি গেটের কাছে ডেকে আনছি, ওদের মুখ থেকেই তোমরা জিজ্ঞাসা করো। তো তাদেরকে জাহান্নামের গেটের কাছে ডেকে আনা হলো। ডেকে আনার সাথে সাথে তাদেরকে জিজ্ঞাসা করা হলো, মা সালাকাকুম ফি সাকার, ও আমার আত্মীয় স্বজনগণ, তোমরা কোন কারণে জাহান্নামে গেলে? একই সাথে তো দুনিয়াতে বাস করতাম, একই সাথে তো থাকতাম, আমরা জান্নাতে আর তোমরা জাহান্নামে কোন কারণে গেলে বল? তখন তারা এক বাক্যে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকতে আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? নামাজ পড়তাম না। আপনারা বুঝে থাকলে বলেন তো, কোনো হিন্দু বলবে নামাজ পড়তাম না? কোনো খ্রিস্টান বলবে নামাজ পড়তাম না? কোনো বৌদ্ধ বলবে নামাজ পড়তাম না? তাহলে বলবে কারা? আমার আপনার মতন মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, এরাই বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়তাম না। তো যারা নিজেকে মুসলমান বলে দাবি করার পরে নামাজ পড়বে না, ও যে দলের লোক হয় হোক না কেন, ও কোথায় যাবে? বুঝতে পারছেন না কথা? ও উত্তর দিচ্ছেন না কেন? ও যে দলের লোক হয় হোক না কেন, ও জাহান্নামে যাবে। যে নিজেকে মুসলমান বলে দাবি করার পরে নামাজ পড়বে না, ও কোথায় যাবে? জাহান্নামে যাবে। এ ফতোয়া কার? আমার নাকি আল্লাহর? আল্লাহর ফতোয়া। কারো কাটার ক্ষমতা আছে? তো আপনি জাহান্নামে যাচ্ছেন নিজের দোষ। এই জন্য আমরা এখানে যারা আছি, নামাজ পড়ছি না, পাঁচ ওয়াক্ত নামাজে আসছি না, আমরা এখন থেকে তওবা করিলে যে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো পড়ে ইনশাআল্লাহ।